আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, এই যে টুনটুনি টুনটুনি আমার বান্ধবীর মেয়ে, আর আমরা আজকে ওদের বাসায় বেড়াতে আসলাম। আর আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আর আমার ছোট মেয়ে তো ওর জন্য অনেক অনেক পাগল। ওকে দেখার জন্য মানে আমার মেয়ে যে কী ছটফট করে ছটফট করে, তো মাশাআল্লাহ। আর আমি ওইদিকে আদর করতেছিলাম। এত এত ছোট্ট একটা কিউট বেবি আমার কাছে এত ভালো লেগেছে দেখেন। আর এদিকে ইফতার সাজাচ্ছিল আমার বান্ধবী আর বান্ধবীর বোন, তারপর আম্মু, সবাই মিলে আমরা এদিকে ওরা মানে ইফতার গুছাচ্ছিল। আসলে ও আমাকে ইফতারটা দাওয়াত দিয়েছিল বৃহস্পতিবারে, যেহেতু আমাকে বাসায় বৃহস্পতিবারে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসছিল, তাই আর আমার আসা হয়নি। পরে আমি আবার ডেট দিয়েছিলাম সোমবারে, তো ও আবার আমার জন্যই সোমবারে ডেটটা আবার চেঞ্জ করছে। আসলে ছোটোবেলা বান্ধবী বলতে এটাই বোঝায় যে ও আমার সুবিধা মতো দেখলো। তো যাই হোক, এদিকে ওর এই ছোট্ট ছোট্ট মেয়েটা আমার এত মাশাআল্লাহ এত ভালো লাগে। আর এদিকে আমার বড় মেয়ে, তারপর আমার হাজব্যান্ড সবাই নিচে বসে গেল আজানের অপেক্ষায়। আর এদিকে ওর ছোটো বোন যে একটু পরপর মুখ ঢাকতেছে, ও বলতেছে আমি একদম রোহিঙ্গার মতো, তাই বলছে তুই তো রোহিঙ্গাই, হ্যাঁ। তো যাই হোক, এদিকে আজানের টাইম হয়ে গেছে, সব কিছু গুছানো কমপ্লিট। আর ওর অবস্থা দেখেন কত কিছু আইটেম করেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল, খুবই মজা। আর এদিকে এখন আজান দিয়ে দিচ্ছে। তো আন্টি আবার কথা বলতেছিল, আমার বান্ধবীর মা, ও এদিকে কথা বলতেছিল। আর আমার ছোটো মেয়ে ওরে আবার হাত ধরে রাখছে, আর আমি এদিকে ওকে ঘুম পাড়াই দিলাম। আর ও এইদিকে দেখেন কি কি করেছে, এদিকে হালিম রান্না করলো, তারপর আলু চপ, বেগুনি, পেঁয়াজি, শিং, তারপর এদিকে ছোলা, হ্যাঁ, অনেক ধরনের ফল ছিল, জিলাপি ছিল, বরিন্দা ছিল, মানে প্রচুর আইটেম করে ফেলেছে ও। তো যাই হোক, আসলে আমরা মানে ইফতারিতে যে মুড়ি মাখাটা এত বেশি একটা আমরা পছন্দ করি না, এর জন্য বললো যে আমি তোকে আজকে মানে মুড়ি মাখায় খাওয়াবো, তো সেইটাই আর কি। আর এদিকে আমার ছোটো মেয়ে দেখতেছে, তারপর আমি আবার উপরে বসে বসে দেখতেছিলাম। তো এদিকে আমরা সবাই বসে আছি ইফতারে, এখন আজান দিবে মাত্র আর 1 মিনিট বাকি।
الله أكبر، الله.
তো এদিকে আজান দিয়ে দিল, আমরা দুই সবাই মিলে খেজুর মুখে দিলাম, আর আমার বান্ধবী হাসতেছিল। তো আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে যেহেতু খাওয়া শুরু করেছি, তো এদিকে আমাকে লেবুর শরবত দিচ্ছিল, আসলে চিনি ছাড়া এর শরবতটা খেতে অনেক ভালো লাগতেছিল আমার জন্য। আর এইদিকে সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। আলহামদুলিল্লাহ আমরা 9 রোজা করে ফেললাম। আর এইদিকে দেখেন সবাই সবার মতন খাচ্ছে, আর আমরা কিন্তু মুড়ি মাখাটা এত পছন্দ করি না বলে সবগুলো সিঙ্গেল সিঙ্গেল দিচ্ছিল ও। আর একটু পর পর মানে আমার হাজব্যান্ড এত সেবা করতেছিল যে স্যার এটা নেন, স্যার ওটা নেন। আর মূলত হয়েছে ও আমার হাজব্যান্ডের স্যার বলে, আমার হাজব্যান্ড কিন্তু ওর টিচার ছিল।
তো সেজন্য আমার হাজব্যান্ডের আবার স্যার বলে। আর এদিকে আর কিউট বেবিটা উঠে গেছে, আর এদিকে আমার বড় মেয়ে ইফতার করা শেষ হওয়ার পরে ওর বাচ্চাকে নিয়ে চুপচাপ বসে রয়েছে। মানে আমার বাচ্চারা শুধু ওর বাচ্চার নিয়ে দেখেন কি যে অবস্থা, কি যে অবস্থা। তো আমরা সবাই মিলে অনেক মজা করলাম, অনেক লুডো খেললাম একদম বসে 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 বসে। তো লুডো খেলার পরেই যে দেখেন, তো ফাইনালি লুডো খেলা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে লুডো খেলাম। আর এখন আমরা খাবারও খাবো, ও আবার এই যে রান্না রাতের খাবারটা দিয়ে দিচ্ছে। তো আমরা বলতেছিলাম যে খাবো না, তারপরও ও একদম রান্না বান্না করে একাসার। কিন্তু দুঃখের বিষয় হয়েছে, সবাই মজা করতে করতে যখন খাবারটা খেয়ে ফেলেছি তখন কিন্তু আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। আর এইদিকে দেখেন মানে আবার সে হালিম নিয়ে আসলো, হালিমটা খাওয়া পড়ে নাই। আর ও এদিকে ওর বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে নিয়ে যাচ্ছিলো। তো এইদিকে হালিমটা নিয়ে আসলো। ওই হালিমটা কিন্তু মুরগির মাংস দিয়ে করেছে। তো মুরগির মাংস দিয়ে এই হালিমটা কিন্তু অনেক ভালো লাগতেছিল ওর হাতে। আমি আসলে মুরগির মাংস দিয়ে হালিমটা খাইনি কখনো, কিন্তু এবারে খেয়ে আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। তো এদিকে দেখেন সবাই খাচ্ছিল, আর মানে একদম পেটে কোনো জায়গা ছিল না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিয়ে দিবেন যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে ভিডিও ছাড়ার সাথে সাথে। তো আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাকে একটু শেয়ার করে দিবেন, একটু ফলো দিয়ে দিবেন। তো আমরা এখন বিদায় সময় আমরা চলে যাচ্ছি। ও এক একটা কথা বলতেছে কিভাবে, আর ওর বাচ্চা শুধু তাকায় তাকায় দেখতেছে। আর আমার মেয়েরা তো একটু পরপর মানে ওরা ছেড়েই আসতে চাচ্ছিল না। মাশাল্লাহ বলে যাবেন সবাই। আর এদিকে সবাই টাটা দিচ্ছে, আমি রেডি হচ্ছে, ও একটু শুটিং করতেছে, ওরে কান্না, মানে আর কি বলবো। হ্যাঁ, তো সুখের সময়গুলো চলে গেছে। আমার বান্ধবীকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা আয়োজন করে আমাদের দাওয়াত দেওয়ার জন্য। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।